দেখতে হয়েছে, শুভ টাইম দেখতে হয়েছে, শুভ কাজে আমরা যাচ্ছি, অসুরদের বধ করার জন্য আমরা যাচ্ছি। আমি আমাদের ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক কর্মী বন্ধুদের, মোদিজির পরিবারের সমস্ত সদস্য সদস্যদের পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে এবং রাজ্যের বিরোধী দলনেতার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার সাথে ত্রিপুরা রাজ্যের মন্ত্রী এবং এই নির্বাচন কেন্দ্রের বিশেষ পর্যবেক্ষক টিঙ্কু রায় মহোদয় রয়েছেন, জেলার মান্যবর সভাপতি ভাতৃপ্রতিম আইনজীবী অরিজিৎ বক্সি রয়েছেন, প্রাক্তন সভাপতিগণ রয়েছেন মানসবাবু কিশোর কর, আমাদের লোকসভার যিনি কনভেনারের দায়িত্ব নিয়েছেন স্বপন রায়চৌধুরী, ইনচার্জ সন্দীপ ব্যানার্জি, আমাদের তরুণ নেতা জয় ভাই এবং সর্বোপরি প্রাক্তন বিধায়ক পরীক্ষিত নেতা, বিনয়ী, নম্র, মিষ্টভাষী, সৎ, সজ্জন, পরোপকারী এবং ডাউন টু আর্থ। আমরা একজন কর্মীকে, দরদিকে আমরা প্রার্থী করেছি, শীলভদ্র দত্ত, তাকে এবং সকলকে শুভেচ্ছা জানাই। যেহেতু রাস্তার উপরে আপনার গাড়ি ঘোড়া অনেক বন্ধ হয়ে গেছে, আপনাদের বেরোতে হবে, টাইম হয়ে গেছে, আমি শুভেচ্ছা জানালাম, সূচনা করলাম। আমাদের এই সিট জিততে হবে। নরেন্দ্র মোদীজির ঝড় চলছে, চারিদিকে ঝড় চলছে। ইতিমধ্যে গুজরাটের সুরাট বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতেছে, ইতিমধ্যে মধ্যপ্রদেশের ইন্দোর বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। 400 আসন নিয়ে নরেন্দ্র মোদীজি আসছে, তার মধ্যে দমদম থাকবে। দমদম আমাদের পুরনো জায়গা, আমাদের প্রয়াত নেতা তপন শিকদার এখান থেকে দুবার জিতেছিল। এটা বিজেপির মাটি, বিজেপির ঘাঁটি, তাই আবার দমদমে পদ্ম ফোটাতে হবে। আপনারা শুধু আগামী কয়েকটা দিন ডোর ক্যাম্পেনিং এ সময় দেন, এটুকু অনুরোধ করব। আমি আমাদের রাজ্যের সমস্ত নেতারা এবং সর্বভারতীয় নেতারা আমরা 20 তারিখের পর থেকে 23 তারিখ থেকে 29 তারিখ দমদমের বিভিন্ন প্রান্তে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে কোথাও পদযাত্রা, কোথাও রোড শো, কোথাও বৈঠক, কোথাও প্রকাশ্য জনসভা, কোথাও প্রচার, কোথাও জনসংযোগ, সব কাজে আপনারা সবাইকে পাবেন, সর্বভারতীয় থেকে একেবারে রাজ্য স্তরে। আমরা বাকিটা গুছিয়ে নিতে দেন আমাদের।
তারপরে আমরা নিশ্চয়ই দমদমে ঝাঁপাবো। এর মধ্যে যে কটা দিন আছে জনসংযোগ গণসংযোগ ইত্যাদিতে জোর দেবেন। আর সিপিএম থেকে একটু দূরে থাকতে হবে। এখানে সিপিএম তৃণমূলের সঙ্গে ফিটিং করে ভোট কাটার জন্য লড়ছে, জেতার জন্য নয়। একটু সতর্ক থাকবেন। যত কারখানা বন্ধ হয়েছে না, সব সিপিএম এর সময়। সিপিএম শুরুটা করেছিল, সিপিএম এর ফেলা চটিতে মমতা ব্যানার্জি পাটা ঢুকিয়েছে। তাই 55 বছর কংগ্রেসকে দেখেছেন, কয়েক দশক সিপিএমকে দেখেছেন, 13 বছর তৃণমূলকে দেখলেন, এবারে পালা বিজেপিকে আনার। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে জয় শ্রীরাম ধ্বনির মধ্য দিয়ে আমরা সূচনা করলাম। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এইবার আবার একবার ভারত মাতা কি।
শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ।
এই এভাবে দাঁড়ান, এভাবে দাঁড়ান, এভাবে সর, নেমে আসো। ফ্ল্যাগ, আমি ছোট ফ্ল্যাগ, নেমে আসো, সবাই নেমে আসো।
ছোট ফ্ল্যাগ দাও, একটা ছোট ফ্ল্যাগ দাও,
একদম চাকা লাগাও, চাকা লাগাও, চাকা লাগাও,
না চেয়ার চেয়ার চেয়ার।
এই প্রেসিডেন্ট, প্রোটোকল মানো। আরে কেন পিছিয়ে পিছিয়ে থাকো, পিছিয়ে পিছিয়ে থাকো না, চলো। তারপর আপনি পাশে প্রেসিডেন্ট পাশে প্রোটোকলের মধ্যে।
দিকে দিকে বিভিন্ন অশান্তির খবর পাওয়া যাচ্ছে, বিজেপির যারা পোলিং এজেন্ট তাদের
দেখুন, এরা গতকাল সারা দিন ধরে রাত্রি ধরে কিছু নির্দিষ্ট জায়গায় গুন্ডামি করেছে এবং এই গুন্ডামির খবর আমাদের কাছে ছিল। কিন্তু আমি ওভারঅল বলি, যে কায়দায় তৃণমূল এর আগে ভোট করেছে করতে পারছে না। এবারে ধরুন রায়নার হিজলনাতে করেছে, ওখানে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ভোট 90% আছে, তাদেরকে ব্যবহার করছে। আমার বিশ্বাস সেই নির্দিষ্ট সম্প্রদায়ের লোকরাও ভিতরে ঢুকে চোরামূলকে কেউ ভোট দিচ্ছে না। ওরা মন্তেশ্বরে করেছে 3টে বুথে, দুর্গাপুরের একটা বুথে করেছে, বাড়ুইতে 10টা বুথে করার চেষ্টা করেছিল, পারেনি, আমরা এজেন্ট ঢুকিয়েছি, সারা রাত্রি আমি জেগেছিলাম। আমাদের নানুরে একটা বুথে করেছিল, পারেনি। বড়োয়াতে মাহে আলাম বলে একটা গুন্ডা ও শাসিয়েছিল, এখন ভোটার ঠেলে বেরোচ্ছে। বেলডাঙ্গাতে 100 মিটারের মধ্যে পৌরসভার চেয়ারম্যান দুটো বুথে গুন্ডামি করছিল, সেন্ট্রাল ফোর্স গিয়ে পিটিয়েছে। আর একটা গুন্ডাকে সোজা করতে হবে, আমি এখান থেকে উঠে গাড়িতে উঠেই দেখছি ওটাকে, রাজীব শেখ, ওটা হচ্ছে চাপড়া, আমাদের অঞ্চল কনভেনারকে প্রকাশ্যে মেরেছে, আমার কাছে ভিডিও আছে, ওটাকে আমি আধ ঘন্টার মধ্যে টাইট করাচ্ছি। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভীষণ অ্যাক্টিভ, তারা প্রথমে 35টা করে কিউআরটি দিয়েছিল, এখন বাড়িয়ে 50টা করে দিয়েছে। এবং সব বুথে সিঙ্গেল বুথে এক অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, 3 জন করে প্যারামিলিটারি আছে। কোথাও কোথাও জেলার পুলিশের জেলার যারা সিভিল অফিসার, আরও এআরও, তারা পোলিং স্লো করাতে চাইছে, বিশেষ করে বিজেপি অধ্যুষিত এলাকাতে। আমরা পুরোটা নজর রেখেছি। Activities of the CAPF is good, এবং টিএমসি যে কায়দায় বিগত ভোটগুলো করেছে সেই কায়দাতে করতে পারছে না। বুথ প্রিমিসেস এবং ভোটিং কম্পার্টমেন্ট 100% প্রোটেক্টেড আছে। Webcasting monitor by the ECI also functioning properly. তৃণমূলের কপালে দুঃখ আছে, সকালবেলা বলে গেলাম, 11টা বাজেনি। তৃণমূলের কপালে দুঃখ আছে এবং তৃণমূল সেই দুঃখটাকে সহ্য করার জন্য মানসিক শক্তি এখন থেকে তৈরি করুক। আর বাকি যে গুন্ডাগুলো আছে পরের দফাগুলোতে বলবো, বিজেপি কর্মীদের সঙ্গে নেতাদের সঙ্গে সম্পর্কটা মধুর করুন, নইলে 4 তারিখের পরে অনেক কিছু ঘটবে।
এরকম খবর এসেছে যে চেতন করে
বিজেপি কর্মী।
গুন্ডামি তো আছেই, গুন্ডামি তো আছে, বাড়ি বাড়ি তো সেন্ট্রাল ফোর্স দিতে পারবে না। আমি আপনাকে আবার বলছি, বুথ প্রিমিসেস, ভোটিং কম্পার্টমেন্ট, এইটা সুরক্ষা দিতে পেরেছে। তো পাড়ার ভিতর, গ্রামের ভিতরে গোলমাল তো করছেই। বলার পরে নিউ টাউনে কেন্দ্রীয় বাহিনী, এখানে কেন্দ্রীয় পুলিশ সিএপিএফ কন্ট্রোল রুমে খবর আসার পরে 15 থেকে 20 মিনিটের মধ্যে রেসপন্স করছে। অবজারভাররা সকলের ফোন রিসিভ করছে, সব মেসেজের উত্তর দিচ্ছে। ডিআইজি যিনি দায়িত্বে আছেন সিআরপিএফ এর mister Grewal, he is also responding in every messages and every phone. সব মিলিয়ে মানে যতটা ফেয়ার করা যায় সেটা কিন্তু ইলেকশন কমিশন এবং সিএপিএফ করছে। এবার পাড়ার ভিতরে, মোড়ের ভিতরে দাঁড়িয়ে এ তো নোংরামি হবে। আমি তো স্বপন রায়চৌধুরীর বাড়িতে পুজোতে এসেছিলাম, ওখানে দাঁড়িয়ে হল্লা করছিল। এই দেবরাজ বলে একটা ডাকাত আছে, তার বাড়ি সার্চ করেছিল সেন্ট্রাল ফোর্স, ও ওইসব করিয়েছিল। পরে আমি যখন ঘুরে এসে তাড়া করেছি, ছুটে পালিয়ে গেছে।
দাদা, 1 জুন যদি এই কেন্দ্রে এরকম ধরনের অহিংসা হয় বা সহিংসতা হয় তাহলে কি হবে?
আরো টাইট হবে, আরো টাইট হবে।
শুভেন্দু, কালকে
তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে ভোট আজকে শেষ হয়ে যাবে, কাল থেকে হাজারে হাজারে প্যারামিলিটারি আসবে।
না, আপনারা কোনো দায় নিচ্ছেন?
5, 6, 7 নম্বর ফেজে তৃণমূলের কপালে কি আছে শুধু দেখতে থাকুন।
আপনারা কোনো দায় নিচ্ছেন?
কালকে সন্দেশখালীতে চারজন
আপনাদের কোনো
আমাদের কোনো দায় না, আমরা ইসিআই কে রেসপেক্ট করি আর সেন্ট্রাল ফোর্স অ্যাক্টিভলি পারফর্ম করুক আমরা চাই, কোনো ফেভার চাই না আমরা।
গ্রেফতার।
এবং তারা করছে, দে আর রেসপন্ডিং। আমি আপনাকে বলছি না, পাড়ার ভিতরে আপনার বাড়ির সামনে কে ফোর্স থাকবে? ভোটিং ক্যাম্পাস, বুথ এবং কম্পার্টমেন্ট যেখানে আমরা বোতাম টিপছি, ওটা 100% প্রোটেক্টেড দিয়েছে। তাই তৃণমূলের কোনো খেলা চলবে না।
দাদা,
শুধু ঠাকুরকে ডাকুন, 80%-এর বেশি যেন, 80% যেন পোল হয়, তারপরে দেখবেন হীরক রানী বাই বাই।
সন্দেশখালী একেবারে সন্দেশখালীতে বোমা
আস্তে আস্তে এগোবে। আমি 100 মিটার হেঁটে দিচ্ছি।
দেখি দাদা,
আপনি গাড়িতে উঠুন, আপনি বারাসাত যাবেন, আমি 100 মিটার হেঁটে দিচ্ছি। এই গাড়িতে স্টার্ট করো।
স্যার ডাকছিল, স্যার ডাকছিল, স্যার হয়তো গাড়িতে। আর রইলের কথা, হ্যালো, আমি শিলদার পার্সোনাল আইডি ফটো।
ठीक आईडी है सब।
हाँ, तो ठीक है।
वो दूसरा नहीं है।
এই লোগোগুলো দাও, ধরছি। আছি আছি, দাও দাও।
একটা লোক, একটা লোক।
पीछे जाओ, गिर जाओगे।
চলো দাদা, চলো।
আরে গ্যাপটা করো না, গ্যাপ করো না।
पीछे जाओ, पीछे।
पीछे चलिए, गैप करो और थोड़ा गैप करो।
अरे गैप कर दिया।
पीछे पीछे।